সিলেট আমাদের কাছে সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশেষ করে আমাদের হজরত শাহ জালাল হুজুরের যে এখানে দরকার শরীফ হজরত শাহ ফোরানের এখানে মাজার আমাদের দলের নেত্রী যে শুনে ত্রিবেগম খালা দিয়ে সবসময় সেটাতে আসলেই তিনি আগে দরগা জিয়ার করতেন এটার আমি মনে করি যে আমাদের আমরা সবাই এই যে একটা স্পিরিচুয়াল ব্যাপার যেটা আছে আর কি আপনার সেটাতে আমরা অত্যন্ত শান্তি বোধ করি এবং সেই কারণেই সিলেটের প্রতি আমাদের আকর্ষণ আছে এটা একটা পূর্ণভূমি এবং সেখানে আসলে আমরা নিজেরা অত্যন্ত তৃপ্ত বোধ করি আজকে এসছি

আমাদের প্রায় ষাট লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের কয়েক হাজার নেতাকর্মীকে হত্যা করা হয়েছে আমাদের প্রায় সতেরোশোর উপরে মানুষের গুম করা হয়েছে সেখানে আমাদের সিলেটের অত্যন্ত সাহসী নেতা ইলেতালিয়ে গুম হয়েছেন এবং তারপরে জুলাই অগাস্টে চব্বিশে জুলাই আগস্টে ছাত্র জনতার উত্থানের মধ্য দিয়ে শাসিনের সরকারের পতন হয়েছে সেই পতনের পরে আমি একবার একটা ব্যক্তিগত প্রোগ্রামে এসেছিলাম তারপরে রাজনৈতিক কর্মসূচিতে প্রথম আসা সেই কারণে এটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি যারা জুলাই আগস্টের শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি যারা আহত হয়েছে তাদের প্রতি সমর্থন জানাচ্ছি এবং এদের প্লিজ এদের পনেরো বছরে যারা অনেকেই শহীদ হয়েছেন আহত হয়েছেন সকলের প্রতি আমার পক্ষ থেকে দলের পক্ষ থেকে দেশের কাজ দেওয়ার পক্ষ থেকে এবং আমাদের নেতা আমার পক্ষ থেকে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান এবং আমরা আমাদের সহানুভূতি জ্ঞাপন করছি আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ যে জন্য লড়াই করেছে তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যে লন্ডনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন তার আমাদের সঙ্গে প্রধান যে বৈঠক হয়েছে সেই বৈঠকে বুদ্ধ ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস করি